সম্মানিত ভিউয়ার্স, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের দেখাতে এসেছি সনাতনী পরিমণ্ডলে ভাগ্নি পুরুষ, সংস্কারক ও বীর ত্যাগী সন্ন্যাসী শ্রীমৎ স্বামী চিন্তাহরণপুরী মহারাজ কর্তৃক প্রতিষ্ঠিত শান্তিনিকেতন সার্বজনীন শ্রী শ্রী কৃষ্ণ উদয়ন মন্দিরের পঞ্চাশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে মহতী ধর্মীয় মহাসম্মেলন ও অষ্টপ্রহর ব্যাপী মহানাম সংকীর্তন এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের এই চমকপ্রদ আয়োজনটি। এই মহতী অনুষ্ঠানে মহা আশীর্বাদক হিসেবে রয়েছেন শ্রীমৎ স্বামী মহানন্দপুরী মহারাজ, যিনি অধ্যক্ষ শ্রী শ্রী চিন্তাহারী সাধনপীঠ যোগাশ্রম, বাঁশখালী, চট্টগ্রাম। এই ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে রয়েছে শ্রীমৎ ভগবত গীতা পাঠ, অষ্টকালীন লীলা কীর্তন, মহানাম সংকীর্তন, মহানাম যজ্ঞ, নগর কীর্তন, কুঞ্জভঙ্গ ইত্যাদি। ভিউয়ার্স, এই উৎসব চলাকালে এখানে প্রতিদিনই অসংখ্য লোকের সমাগম দেখা যায় এবং এই উৎসবকে উপলক্ষ করে এখানে একটি সুন্দর মেলার আয়োজন করা হয়েছে, যেখানে বিভিন্ন ধরনের ধর্মীয় পোস্টার বা ছবি এবং বই শোভা পাচ্ছে। পোস্টারগুলো খুবই আকর্ষণীয় এবং থ্রি ডি প্রিন্টের এবং এখানে রয়েছে রাধাকৃষ্ণের ছবি এবং লোকনাথ ব্রহ্মচারী, শিব ঠাকুর, গণেশ, নারায়ণ, লক্ষ্মী সহ নানাবিধ আকর্ষণীয় পোস্টারে এই দোকানগুলো সজ্জিত করা হয়েছে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। শুধু এইসব পোস্টারের দোকান নয়, এখানে রয়েছে রকমারি খাবারের দোকান, কসমেটিক সামগ্রী এবং রয়েছে অরিজিনাল পিতলের তৈরি কিংবা সিলভারের তৈরি হিন্দু ধর্মাবলম্বীদের পূজনীয় অনেক সামগ্রী এখানে পাওয়া যাচ্ছে এই মেলাতে। আমরা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন বয়সী মহিলারা এই দোকানগুলোতে ভিড় জমাচ্ছে এবং কেনাকাটা করছে নিজেদের পছন্দ মতোই। এখানে দোকানের পাশাপাশি এই মেলাতে দেওয়া হয়েছে শিশুদের জন্য বিভিন্ন রাইডস, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। এই রাইডসগুলোতে শিশুরা চড়ছে এবং আনন্দ উপভোগ করছে। রয়েছে নাগরদোলা সহ বিভিন্ন রাইডসের ব্যবস্থা।
এখানে বিভিন্ন বয়সী ছেলেমেয়েরা নাগরদোলায় চড়ছে এবং আজকের এই দিনটিকে ওরা আনন্দের সাথে উপভোগ করছে। ভিউয়ার্স, আপনারা উপভোগ করুন ভিডিওর পরবর্তী অংশগুলো।
সম্মানিত ভিউয়ার্স, আজকের এই আয়োজনটি অত্যন্ত সুন্দর। এটি একটি মহতী অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানটি শান্তিনিকেতন সার্বজনীন শ্রী শ্রী কৃষ্ণ উদয়ন মন্দিরের পঞ্চাশতম মহতী ধর্মীয় মহাসম্মেলন ও অষ্টপ্রহরব্যাপী মহানাম সংকীর্তন এর আয়োজন করা হয়েছে। আজকের এই সমস্ত আয়োজনটি ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশে সুন্দর ও চমৎকার আয়োজনের মাধ্যমে এখানে অনুষ্ঠিত হচ্ছে, যেটি আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তবে আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে সকলের সুন্দর জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলের জন্য শুভকামনা।